আসসালামু আলাইকুম ছোট ভাই বোন, যারা রাবির পরীক্ষা দিছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ রাবি পরীক্ষার কাটমার্ক কেমন আসতে পারে, রাবিতে কাটমার্ক কেমন আসতে পারে তার জন্য আমি গত 2 বছরে কিছু ডাটা তোমাদের সামনে উপস্থাপন করব। গত 2 বছরে একটা হলো HSC 22 ব্যাচের সময় মোটামুটি হচ্ছে রাবির বিভিন্ন শিফট ভিত্তিক ডাটা, আর একটা হলো HSC 23 ব্যাচের সময় হচ্ছে রাবি শিফট ভিত্তিক ডাটা। এই দুটা ডাটা উপস্থাপন করে মোটামুটি এটার সাথে সামঞ্জস্য রেখে কাটমার্ক কেমন আসতে পারে সেটা একটু চলো আমরা দেখি প্রথমে। তো প্রথমে দেখো 22 ব্যাচের সময় প্রশ্নটা একটু কঠিন হয়েছিল এবং এখানে আমি যে ডাটাগুলা পেয়েছি সবগুলা ডাটা হচ্ছে তোমার ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়োলজি দাগানো। নর্মালি দেখা যায় কি যে রাবির পরীক্ষায় যারা শুধু বায়োলজি দাগায়, অর্থাৎ 25টা শুধু বায়োলজি যারা অ্যান্সার করে ওদের ক্ষেত্রে কাটমার্ক 3-4 বেশি আসে, কারণ স্বাভাবিক ম্যাথের থেকে বায়োলজিটা আসলে সহজ, কারণ বায়োলজিতে অঙ্ক নাই। তো তোমার ম্যাথের 25টার বদলে কেউ যদি বায়োলজি 25টা দাগায় ওর টাইম সেভ হয়, এই টাইমে অনেকগুলা বায়োলজি দাগায় ফেলতে পারে, বুঝতেই পারতেছো। তো এই জন্য দেখা যায় যে যারা শুধু বায়োলজি দাগায় ওদের কাটমার্ক কম্পারেটিভলি বেশি হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখানে যে হিসাবটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোটামুটি শুধু ম্যাথ অথবা ম্যাথ এবং বায়োলজি দাগায় মোটামুটি একটা রাফ পাওয়া গেছে হচ্ছে 22 ব্যাচের সময়। 22 ব্যাচের সময় শিফট ওয়ানে কাটমার্ক ছিল 48.75, কাটমার্ক ছিল 48.75। শিফট টু এ তোমার ম্যাথ বা বায়োলজি যারা দাগাইছে তাদের কাটমার্ক ছিল 57.25, শিফট 3-এ হচ্ছে 58.25, আর 4 নম্বর শিফটে ছিল হচ্ছে 50.25। তার মানে কি বুঝছো, অর্থাৎ 22 ব্যাচে নর্মালি কাটমার্কটা একটু কম ছিল 100-র মধ্যে, এগুলো পুরোটা 100-র মধ্যে বলতেছে আর কি, ঠিক আছে, ওকে। তো এখন কাহিনীটা যেটা হয়েছে যে 22 ব্যাচে যারা শুধু বায়োলজি দাগাইছে ওদের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি, ওদের ক্ষেত্রে আমরা মোটামুটি এখানে যে কাটমার্ক দেখতেছো তার সাথে তুমি 3 থেকে 4 যোগ করবা। বায়োলজি শুধু বায়োলজি দাগাইলে আসলে 3-4 মার্ক বেশি আসে, ঠিক আছে, বা 2 থেকে 3 মার্ক তুমি যোগ করো, 3-4 যদি যোগ না করো 2 থেকে 3 যোগ করে যারা শুধু বায়োলজি দাগাইছো তারা একটা 22 ব্যাচের একটা রাফ হিসাব করতে পারবা যে কাটমার্ক কত ছিল শিফট ভিত্তিক। এবার চলে আসো 23 ব্যাচের সময়। 23 ব্যাচের সময় প্রশ্ন আসলে একটু সহজ হয়েছিল, ঠিক আছে, 23 ব্যাচে কম্পারেটিভলি প্রশ্ন সহজ হওয়ার কারণে 23 ব্যাচে শিফট ওয়ানে, এবং এটা শুধু বায়োলজির হিসাব, যারা শুধু বায়োলজি দাগাইছে তাদের ডাটা আমি পাইছি, অন্যদেরটা পাইনি আসলে, ঠিক আছে। তাহলে যারা শুধু বায়োলজি দাগাইছে ওদের ক্ষেত্রে কাটমার্ক ছিল হচ্ছে 72.25 শিফট ওয়ানে। যারা শুধু বায়োলজি দাগাইছে শিফট টুতে তাদের ক্ষেত্রে কাটমার্ক ছিল 70.25, শিফট 3-এ কাটমার্ক ছিল 70.75, আর শিফট 4-এ কাটমার্ক ছিল একটু কম আসছে 64.25। তার মানে এটা হচ্ছে 23 ব্যাচের সময়। এখন চলে আসি সবচেয়ে বড় একটা কথা, 24 ব্যাচের এই যে তোমরা যে পরীক্ষা দিলা তোমাদের সময় আসলে প্রশ্নটা কেমন ছিল। তো আমি মোটামুটি প্রশ্ন যা দেখছি তোমাদের সময় প্রশ্নগুলো মোটামুটি প্রেডিক্টেড প্রশ্ন আসছে, মোটামুটি প্রেডিক্টেড প্রশ্ন আসলে, মানে যেখানে যেখানে যেটা যেটা আসলে আমরা পড়ানোর কথা পড়াইছি, বলছি যে এগুলো এগুলো আসবে, মোটামুটি প্রেডিক্টেড আসছে। তো ধরে নিচ্ছি তোমাদের পরীক্ষাটা অনেকটা 23-এর মতো হয়েছে, কিন্তু এখানে কিছু ব্যাপার আছে।
যখন 23 ব্যাচ ছিল, 23 ব্যাচের দুইটা ফ্যাক্টর এখানে মাথায় রাখতে হবে। 23 ব্যাচের সময় রাবি পরীক্ষা কম্পারেটিভলি আগের দিকে হয়েছে, অর্থাৎ রাবি পরীক্ষার পর আরও অনেক ভার্সিটির হচ্ছে তোমার কি বলে পরীক্ষা ছিল, ঠিক আছে। তো রাবির পরীক্ষা শুরুর দিকে হওয়ার কারণে মানে 23 ব্যাচের ক্ষেত্রে কাটমার্কটা একটু বেশি আসছে, কারণ শুরুর দিকে chance পাইছে ভর্তি হয়ে গেছে। আমার কথাটা কি বুঝতেছো? রাবিতে এই জন্য কাটমার্ক বেশি ছিল। এই বছর যেটা হয়েছে দেখো, রাবি পরীক্ষার পর GST পরীক্ষা আছে মোটামুটি, আর হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি আছে। এছাড়া মোটামুটি বড় বড় যত ভার্সিটি আছে কম বেশি কিন্তু পরীক্ষা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে কিন্তু, তাই না? ঢাবিতে হয়ে গেছে, চবিতে হয়ে গেছে, কি বলে জগন্নাথে হয়ে গেছে, জাবিতে হয়ে গেছে, মোটামুটি কিন্তু হয়ে গেছে, খুবিতে হয়ে গেছে, তোমার কুমিল্লা ইউনিভার্সিটিতে হয়ে গেছে, মোটামুটি কিন্তু সব জায়গায় পরীক্ষা হয়ে গেছে। তো যেহেতু তোমাদের ক্ষেত্রে রাবির পরীক্ষাটা কম্পারেটিভলি একটু শেষের দিকে হচ্ছে, সেই ক্ষেত্রে যারা অন্যান্য ভার্সিটিতে তারা কিন্তু হয়তোবা chance পেয়ে গেলে দেখবে যে সেখানেই ভর্তি হবে বা হয়ে গেছে বা সেখানেই যাবে। তো সেই ক্ষেত্রে এই বছর রাবির কাটমার্ক একটু কম আসতে পারে, কারণ গতবার ছিল শুরুর দিকে ছিল, এই জন্য chance পেয়েছে ভর্তি হয়ে গেছে, কাটমার্ক বেশি ছিল। আর এবার কিন্তু এমন একটা সময় রাবির পরীক্ষা হচ্ছে যে অন্যান্য অনেক ভার্সিটিগুলাই কিন্তু অন্তত রেজাল্ট হয়ে গেছে, ভর্তি কমপ্লিট না হোক রেজাল্ট হয়ে গেছে, এবং অনেকে ডিসাইডও করে ফেলছে যে আমি অমুক জায়গাতে পড়বো। এই কারণে এবার রাবির কাটমার্ক কমবে, এটা একটা ফ্যাক্ট। সেকেন্ড ফ্যাক্টটা হচ্ছে গত বছর কিন্তু রাবিতে পোষ্য কোটা ছিল, তোমরা জানো একটা পোষ্য কোটা, কিন্তু এই যে এই বছর কিন্তু কোনো পোষ্য কোটা রাবিতে কিন্তু নাই। তো কোটা না থাকার কারণে তো বুঝতেই পারতেছো যে সিটটা আর একটু বেড়ে গেছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য সিটের পরিমাণটা কম্পারেটিভলি আর একটু বেড়ে গেছে যেহেতু পোষ্য কোটা নাই। এই কারণে সবকিছু মিলে এইবার মানে 23 ব্যাচের থেকে আমার পার্সোনাল অপিনিয়ন যে 24 ব্যাচের কাটমার্ক একটু কম হবে, 23 ব্যাচের তুলনায় একটু কম হবে, ঠিক আছে। এখন আমি আবারও বলতেছি ভাই, এটা একটা অনুমান মাত্র, প্লিজ কেউ আবার বইলো না রেজাল্টের পর এসে বললো না ভাই আপনি তো বলছিলেন কিছুই হয় নাই। যেমন কৃষিতে আমি বলছিলাম কাটমার্ক 62-63 আসবে, বাস্তবে দেখলাম আরও কমে গেছে, 60-এর নিচে নেমে গেছে। এটা না আসলে মানে আনপ্রেডিক্টেবল আসলে, এখন তোমরা কীরকম পরীক্ষা দিছো এটা একটু প্রেডিক্ট করা। সো আমি আবারও বলতেছি, বাট আমি ওভারঅল গত 2 বছরের একটা হিসাব দিয়ে তোমাদেরকে একটা রাফ একটা আইডিয়া দেওয়াটাই আসলে মেইন উদ্দেশ্য আমার। তো সেই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি 23-এর থেকে তাহলে কাটমার্ক কমবে, যেহেতু পোষ্য কোটা নাই 24 ব্যাচে, আবার হচ্ছে তোমার শেষের দিকে পরীক্ষা হচ্ছে, এই দুইটা ফ্যাক্টরকে মাথায় রেখে আমি এখানে প্রেডিক্ট করতে চাই যে মোটামুটি 4 থেকে 5 মার্ক হয়তোবা এই যে গতবারের থেকে কাটমার্ক কমবে। তাহলে 4 থেকে 5 কমবে, তাহলে 4 থেকে 5 কমলে গতবার সবচেয়ে লোয়েস্ট আর কি, অর্থাৎ শুধু বায়োলজি দাগায় chance পাইছিল হচ্ছে 64.25, সেটা হচ্ছে শিফট 4-এ, সেক্ষেত্রে 4-5 কমায় দিলে ধরো এটা 59, 58, মানে এরকম একটা রেঞ্জে চলে আসতে পারে আর কি, ঠিক আছে। এটা একটা আবারও বলতেছি সম্পূর্ণ ধারণা, নাও মিলতে পারে ভাই, জাস্ট এটা একটা অ্যাজাম্পশন, বাট এই ধারণার পিছনে কিছু ফ্যাক্টর আছে, ওই যে বললাম দুইটা ফ্যাক্টর, তো এই কারণে এরকম একটা কাটমার্ক হতে পারে, ঠিক আছে, ওকে। আর এইবার আসো সবচেয়ে ইম্পর্টেন্ট, কাটমার্কের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভাই রাবি পরীক্ষার পর এখন আমার করণীয় কি। পরীক্ষা তো হয়েছে ঠিক আছে, কাটমার্ক কম বেশি রেজাল্ট দিয়ে দিবে হয়তো এই সপ্তাহের মধ্যেই, সবকিছু ঠিক আছে, বাট এখন তোমার একটা মাথায় বড় প্রশ্ন, রাবি পরীক্ষার পর আসলে করণীয় কি। দেখো তোমরা আমার ছোট ভাই বোন, হ্যাঁ, তোমাদেরকে এক বড় ভাই হিসেবে বলতেছি। দেখো পরীক্ষার পরে করণীয় আসলে পড়াশোনা করা, আর কোনো করণীয় না। ভাইয়া আমার পরীক্ষা খারাপ হয়েছে, কি করা দরকার? পড়তে হবে। ভাইয়া আমার পরীক্ষা বুঝতেছি না, chance পাবো কি পাবো না, তাহলে কি করবো? পড়ো, পরের পরীক্ষার জন্য পড়ো। ভাইয়া আমার স্বপ্ন হচ্ছে সেকেন্ড টাইম Medical দেওয়া, কি করবো? পড়ো। মানে আমার কথা বুঝছো? তুমি আমার যেই প্রশ্নই করো, বড় ভাই হিসেবে তোমার আমি এখন একটাই উত্তর দিব, পড়ো। কারণ তুমি নিজেও জানো, আমরাও জানি, সবাই জানি যে পড়লেই সামনের পরীক্ষাগুলো ভালো হবে বা পড়লেই ভবিষ্যৎটা তোমার জন্য ভালো হবে। এখন আমি একটা সিম্পল এক্সাম্পল দিই। দেখো, মন মানসিকতাটা শক্ত করো। দুর্বল মানসিকতা যাদের, মানে আবেগী মানসিকতা যাদের, তারা কিন্তু ক্যারিয়ারে কান্নাকাটি বেশি করতে হয়। যাদের আবেগী মানসিকতা, ঠিক আছে, তারা কি করতেছে? তারা এখন কান্নাকাটি করতেছে, রাবির পরীক্ষা খারাপ হয়েছে। আবার এই যে রাবির পরীক্ষা খারাপ হয়েছে, কই এখন পড়তে বসবে, সেটা না করে কান্নাকাটি করতেছে, দেখবা তাদের পরের GST পরীক্ষাটাও খারাপ হবে কান্নাকাটির জন্যই। ও কান্নাকাটি থেকে রিকভার করতে করতে দেখবা GST পরীক্ষা চলে আসছে, আরো বেশি কানতে হবে। আর পক্ষান্তরে যারা একটু মন মানসিকতা যাদের একটু শক্ত, ঠিক আছে, তারা এখন কিন্তু অতটা কান্নাকাটি করতেছে না, ও মেনে নিছে, মেনে নাও এবং এগিয়ে যাও। মেনে নিছে যে আমার পরীক্ষা খারাপ হয়েছে, আমার পরের পরীক্ষায় ভালো করতে হবে। সে দেখবা GST-র জন্য দিনরাত পড়তেছে, ও কিন্তু ঠিকই দেখবা যে GST পরীক্ষায় ভালো করে কিন্তু একটা সুখের হাসি হাসতেছে। তার মানে বুঝছো, মন মানসিকতা তোমার যদি ক্যারিয়ারের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে শক্ত থাকে, তুমি এখনো তোমাকে খুব একটা কান্না করা লাগতেছে না, মনটা শক্ত করে তুমি পরের পরীক্ষার জন্য পড়তে পারতেছো, তুমি এগিয়ে গেলা। আর যাদের আবেগী মানসিকতা একটু দুর্বল মানসিকতা, অল্পতেই যারা ভেঙে পড়ো, তারা এখনো কাঁদতেছো এবং এই কান্নার কারণে তোমাকে ভবিষ্যতেও কাঁদতে হবে। তাহলে তুমি এখন ডিসাইড করো তুমি কোনটা অবলম্বন করবা। তুমি কি এখন কান্না করে বেশি বেশি কান্না করে ভবিষ্যতে আরো বেশি কান্না করবা, নাকি মনটাকে শক্ত করে এখন সব চোখের পানি মুছে কাজ করো যাতে ভবিষ্যতে আরো বেশি করে হাসতে পারো। এটা এখন তোমার পড়ো পড়ো পড়ো। তোমার স্বপ্ন এখনো কিছুই ভেঙে যায় নাই। সামনে GST আছে না, ন্যাশনাল ইউনিভার্সিটি আছে না, বা তোমরা তোমাদের মধ্যে যাদের Medical টার্গেট যদি সেকেন্ড টাইম দিতে পারো সেকেন্ড টাইম Medical দিবা, বা যাদের হচ্ছে বা সেকেন্ড টাইম যারা দিবা Medical যদি পড়তে ইচ্ছা না করে সেকেন্ড টাইম আরও অনেক জায়গায় পরীক্ষা দেওয়া যায়, সেগুলোর জন্য পড়ো। তুমি একবার ব্যর্থ হয়েছে বলে কি তোমার সারাটা জীবন ব্যর্থতার মধ্যেই থাকবে? না, মেন্টালিটিটা অলওয়েজ হইতে হবে একজন চ্যাম্পিয়নের মতো। আমি লাইফে একটা কথা বলি, আমি আমার স্টুডেন্টদেরকে সব কিছু সহ্য করি, একটা জিনিস আমি স্টুডেন্টদের মধ্যে দেখলে আমার খুব খারাপ লাগে, সেটা হচ্ছে মেন্টালিটি। ভাই তুমি পড়াশোনা করো না, ফাঁকিবাজ, আমি তাও আমার কোনো আফসোস নাই। আমার ছোট ভাই বোন হয়ে তুমি মনে করো যে কি করতেছো, ফাঁকি মারতেছো, তাও আমার কোনো আফসোস নাই। আমার ছোট ভাই বোন হয়ে মনে করো যে তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাও, ফোন অ্যাডিকশন করো, তাও আমি তোমারে বলবো যে না, এই রাস্তা থেকে ফেরার সুযোগ আছে। কিন্তু আমার ছোট ভাই বোন হয়ে বা আমার স্টুডেন্ট হয়ে তোমার মেন্টালিটি দুর্বল, তুমি হেরে যাও, হারার আগেই হেরে যাও, এইটা আমি টিচার হিসেবে কখনোই আমি অ্যালাউ করি না। আমার সবসময় খারাপ লাগে যে না, তোমাদের মেন্টালিটি হবে একজন চ্যাম্পিয়নের মতো। চ্যাম্পিয়নরা সবসময় চ্যাম্পিয়ন হয় না, কিন্তু ওদের মেন্টালিটির কারণে ওরা সবসময় না হোক ম্যাক্সিমাম টাইমে চ্যাম্পিয়ন হয়, মনে রাখো। যার মেন্টালিটি এটা, আজকে আমি খারাপ করছি, এই আমি কালকে ঘুরে দাঁড়াবো, সে ঠিকই কালকে বা পরশু ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে ইনশাল্লাহ। আর যার মেন্টালিটি অল্পতেই ভেঙে যায়, ও ভাই আরও 20টা পরীক্ষা দিলেও আসলে ঘুরে দাঁড়াইতে পারে না। এই জন্য আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে সব টলারেট করি, কিন্তু মেন্টালিটি উইক এটা আমি টলারেট করতে চাই না। আমার খুব খারাপ লাগে। মেন্টালিটি হইতে হবে চ্যাম্পিয়নের মতো। ভাই আমি অমুক, আজকে পরীক্ষা খারাপ হয়েছে, রাবির পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে ভাই, তো লিখে রাখেন আমি GST পরীক্ষা কাঁপাবো, লিখে রাখেন ভাই আমি সেকেন্ড টাইমে কাঁপাবো, লিখে রাখেন আমি সেকেন্ড টাইমে সব জায়গায় একদম যেখানে পরীক্ষা দেবো সেখানে chance পাবো, আপনারা আমি মেসেজ দিব। কই মেসেজ দিবা? বড় ভাই হিসেবে তোমাদের যে কোনো মেসেজ বা যে কোনো পরামর্শ তোমরা আমার এই পেজটায় দিতে পারো। এবং আমি আবার একটু বলে দিই, কিছু অসাধু চক্র থাকতে পারে, এটা ফেসবুকে থাকে, অনেকে দেখবা ফেক আইডি খুলে, আমি নিজে দেখি যে আমার নামে আরও 2 4টা 5টা হচ্ছে ফেক পেজ খুলছে, ওইগুলোতে মেসেজ দিও না। কোনটায় দিবা দেখো, এই যে doctor.dmd Naimul Islam Rahat, আমার এরকম একটা ছবি দেওয়া আছে, এই বছর RTDS এর সেকেন্ড টাইমে বেস্ট রেজাল্টের ছবি দেওয়া আছে। তার থেকেও বড় কথা 25,000-এর মতো ফলোয়ার্স আছে, এটা একটু দেখে মেসেজ দিও, ঠিক আছে? এটা হচ্ছে আমার একমাত্র পেজ, ঠিক আছে? তো এইখানে মেসেজ দিও, বড় ভাই হিসেবে তোমাদের প্রত্যেকটা কথা শুনবো, তোমাদের মেন্টালিটিকে কিভাবে স্ট্রং করতে হয় সেই জিনিসগুলোও দেখবো। আর একই সাথে যারা ভার্সিটির জন্য কাজ করতে চাও, ভার্সিটিতে হচ্ছে ক্লাস মানে আরও সামনে করবা, জিএসটির জন্য করবা, আমাদের VARSITY STATION এই ফেসবুক গ্রুপটায় জয়েন হয়ে থাকো। 8.7K হচ্ছে তোমার মেম্বার্স আছে, জাস্ট জয়েন হয়ে থাকো, ফ্রি ভাই। এই যে এত ফ্রি ক্লাস টাস আসবে সামনে, জিএসটির জন্য ফ্রি ক্লাস আসবে, সব কিছু আসবে, এটাই। কিন্তু একটা কথা মনে রাখো, রাহাত ভাই বলছে যদি বড় ভাই হিসেবে আমাকে মেনে থাকো, এই কথাটা মাথায় ঢুকাও, মেন্টালিটিটা অন্তত একজন চ্যাম্পিয়নের মতো করো। চ্যাম্পিয়নের মেন্টালিটি যদি তোমার মধ্যে থাকে, তুমি একদিন না একদিন চ্যাম্পিয়ন হবা ইনশাল্লাহ, গ্যারান্টি। কিন্তু মেন্টালিটি যদি তোমার উইক থাকে, বাকি সব ঠিক থাকলেও ভাই তুমি আরো 100টা মনে করো যে পরীক্ষা দিবা, বাট তোমার ওই মেন্টালিটির কারণে তুমি বারবার ধরা খেয়ে বসে থাকবা, ঠিক আছে? তো মেন্টালিটি করো একটা চ্যাম্পিয়নের মতো। আমাদেরকে যে কোনো দরকারে সুখে দুঃখে তোমার আমার সাথে মনে করো যে ইনবক্সে দুঃখের কথা শেয়ার করতে মন চাইছে, বড় ভাই হিসেবে আমাকে শেয়ার করতে চাও, করো, ঠিক আছে? সুখের কথা শেয়ার করতে মন চাইছে যে ভাই আমি chance পাইছি, করো। তোমার কোনো একটা মোটিভেশন বা তুমি আমাকে একটা ওয়াদা করতে চাচ্ছ যে ভাই আপনার কথা দেখে অনেক ইন্সপায়ার্ড হয়েছি, লিখে রাখেন ভাই আমি পরের বার খুব ভালো করবো, যে কোনো কিছু মেসেজ তুমি আমাকে দিতে পারো, ঠিক আছে? ওকে ওকে। আর যাদের Medical টার্গেট তাদের জন্য একটা অমূল্য রত্ন, একটা স্বর্ণখনির সন্ধান দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে ন্যানো Medical Admission কোর্স, সম্পূর্ণ ফ্রি, রাত ভাইয়ের একটা টাকাও দেওয়া লাগবে না, কোনো সমস্যা নেই। ছোটো ভাই বোনদের জন্য আমি এটুকু অবশ্যই করতেই পারি, সম্পূর্ণ ফ্রিতে ন্যানো Medical কোর্স। ইউটিউবে সার্চ দিবা, বানান ভুল করো না, NANO nano medical course দিয়ে এই প্লেলিস্টের ক্লাসগুলো করো। একটা ক্লাস করো, তুমি ক্লাসের প্রেমে পড়ে যাবা, তোমার আর দ্বিতীয় ক্লাস দেখার জন্য বলতে হবে না, তুমি নিজে থেকেই করবা। ফিজিক্স ক্লাস আছে, কেমিস্ট্রি ক্লাস আছে, বায়োলজি ক্লাস আছে, জিকে ক্লাস আছে, ইংলিশ ক্লাস আছে। Medical Admission এর জন্য যা যা লাগে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে রাখছি। 1,75,000 প্লাস ছাত্রছাত্রী এই ক্লাসগুলো দেখছে। এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় চট্টগ্রামের সানজিদ সিরাজ, ও আমাদের এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে এক্সট্রা সিলেবাস শেষ করছে, রেজাল্টে chance পাওয়ার পরে আমাকে জানাইছে। তাহলে বুঝতেছো ক্লাস কোয়ালিটি, ক্লাস লেভেলটা বুঝতেছো? জাস্ট ক্লাসগুলো করো।
প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে, তুমি নিজে দেখবা যে অবাক হয়ে যাবে এবং নিজেই তুমি বাকি ক্লাসগুলো করবা। আর ক্লাস ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করো, তোমার যেরকম ক্লাসগুলো দেখে উপকার হলো সম্পূর্ণ ফ্রি, আরও 10 জনের উপকার করো, মানুষের জন্য ভালো কাজ করো, দেখবে ইনশাল্লাহ অনেক ভালোই করতে পারবা। আর জিএসটির পরে শুধু বলে রাখি, আমাদের সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম Medical ব্যাচ শুরু হবে জিএসটির পরে, ঠিক আছে? 16 তারিখে ওরিয়েন্টেশন, 16 মে ওরিয়েন্টেশন, আর ক্লাস শুরু হবে 19 বা 20 তারিখ, এরকম একটা অ্যাপ্রক্সিমেট 19 বা 20 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু হবে। যদি যুক্ত হইতে চাও, আমি আবারও বলতেছি, ফ্রি ক্লাস দেখলেই হবে, ফ্রি ক্লাস দেখবা আর হচ্ছে পরীক্ষা দিবা। তবে একটা পেইড ব্যাচে থাকলেই যে একটা ধাক্কা থাকে, ফ্লো থাকে, যদি যুক্ত হইতে চাও পেইড ব্যাচে, এটা শুধু যারা যুক্ত হইতে চাও তাদের জন্য, কোনো দরকার নাই। যদি যুক্ত না হইতে চাইলেও কোনো সমস্যা নাই, তুমি ফ্রি ক্লাস দেখো, কোনো প্রবলেম নাই, আমার জন্য দোয়া করো শুধু, ঠিক আছে? ওকে। আর যারা যুক্ত হইতে চাও, আরটিডিএস এই বছর আরটিডিএস হচ্ছে রেজাল্ট সবচেয়ে বেশি ভালো হয়েছে অনলাইনে যত প্ল্যাটফর্ম আছে অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে, প্লাস হচ্ছে যে এই যে সেরা 20-এ 9 জন, প্লাস এই বছর সবচেয়ে বেস্ট সেকেন্ড টাইমের রেজাল্ট ছায়া, জাতীয় মেধা 33তম আমাদের আরটিডিএস এর একদম শুরু থেকে ছিল, ও মেন্টর হিসেবে আছে আমাদের কোর্সে। যদি যুক্ত হইতে চাও যুক্ত হইতে পারো www.rtdslive.com এই ওয়েবসাইটে, যে গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার দিয়ে www.rtdslive.com এই ওয়েবসাইটে যাবা, যে এই যে হোম পেজে একটু স্ক্রল করো, একটু নিচের দিকে যাও, একটু স্ক্রল করো, স্ক্রল করে new second timer medical batch, medical for HSC 24 batch বিস্তারিত দেখোতে ক্লিক করো, এই যে লাল কালিতে, দেন ওই যে কোর্সটি কিনুনে ক্লিক করে তুমি যুক্ত হয়ে যেতে পারবা, ঠিক আছে?
এটা ঢাকা Medical কলেজ।
বুঝতে পারছো? হয়ে যেতে পারবা, কোনো টেনশন নাই, কিছু নেই, একদম দুর্দান্তভাবে তুমি সব কিছু সুন্দর করে তুমি পড়ে ফেলতে পারবা। আর লগ ইন করে নিও, ডান দিকে মোবাইল ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিও। আর যারা বিভিন্ন এক্সাম ব্যাচে যুক্ত হইতে চাও, সামনে জিএসটি পরীক্ষা, জিএসটির এক্সাম ব্যাচে যদি যুক্ত হইতে চাও, এই তো সেটার জন্য তুমি যুক্ত হইতে পারো, ঠিক আছে? সেটার জন্য তুমি যুক্ত হইতে পারো এই যে এখানে www.dmcstationbd.com click করবা, ক্লিক করে এই তো ওয়েবসাইটে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিবা, ঠিক আছে? করে তুমি যে এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। বিস্তারিত দেখোতে ক্লিক করবা এই ওয়েবসাইটে যে, তাহলে বুঝছো dmcstationbd.com এই ওয়েবসাইটে যাবা, যে হোম পেজে যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, ক্লিক করে এই যে কোর্সটি কিনুন, ঠিক আছে? এখানে জিএসটি সামনের পরীক্ষাগুলো দিতে পারবা, ঠিক আছে? ওকে, এখানে দিয়ে তুমি বিকাশে পে করে দিলা। শুধু জিএসটি পরীক্ষা এখন অ্যাভেলেবল আছে, তো বুঝতেই পারতেছো, ঠিক আছে? তুমি পে করে যুক্ত হয়ে গেলা, ফ্রি ক্লাস করবা আর হচ্ছে এক্সাম দিবা জিএসটির জন্য যদি সামনে দিতে চাও, 199 টাকায় মাত্র, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা যেটা বলছি, মেন্টালিটিটা, চ্যাম্পিয়ন মেন্টালিটি করো, বেস্ট মেন্টালিটি করো, ইনশাল্লাহ chance পাও। আমি পোজ দিতে চাই, আমার অমুক ছোট ভাই, অমুক ছোট বোন এই বছর রাবিতে chance পাইছে, জিএসটিতে chance পাইছে, সেকেন্ড টাইম এখানে chance পাইছে, সেকেন্ড টাইম ওইখানে chance পাইছে, আমি এটা দিতে চাই, ঠিক আছে? আর পেজে মেসেজ দিও, তোমরা অনেকেই বলো যে ভাই আপনি তো সব মেসেজ দেখেন না, একটু পেজে মেসেজ দাও, বুঝছো? আমার পার্সোনাল যে ইনবক্সটা, সেখানে আসলে আমার আত্মীয় স্বজন অ্যাড থাকে, আমার বন্ধু বান্ধব অ্যাড থাকে। তো রিসেন্টলি আমি চেষ্টা করতেছি যে আমার পার্সোনাল ফেসবুকটাতে শুধুমাত্র আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য, আর আমার স্টুডেন্ট বা তোমাদের ছোট ভাই বোন যারা আছো তাদেরকে আলাদা করে রিপ্লাই দেওয়ার জন্য আমার এই যে পুরো পেজটা ডেডিকেটেড করছে, এখানে শুধু তোমাদের মেসেজে রিপ্লাই দিই আমি। সো এখানে দিলে একটু আগে রিপ্লাই পাবা বা একদম মানে সবাই রিপ্লাই পাবা, বুঝছো? এখানে একটু দিও, ঠিক আছে? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আর বলছি, মেন্টালিটি কখনো হারায় না, লাইফে সব হেরে যাক, সব কিছু হোক, তোমার বাজে দিন আসবে, তোমার বাজে সময় আসবে, পড়াশোনা একটু তুমি ফাঁকিবাজ হইতে পারো, একটু ডিস্ট্রাকশন তোমার মধ্যে বেশি থাকতে পারে, তুমি একটু অলস প্রকৃতির হইতে পারো, কিন্তু মেন্টালিটিটা একটা চ্যাম্পিয়নের মেন্টালিটি রাখো প্লিজ। মেন্টালিটিতে কখনো তুমি পিছায় থাকো না। এই মেন্টালিটি যদি তোমার থাকে, তুমি একদিন না একদিন ঠিকই চ্যাম্পিয়ন হবা ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকো। আর রাবির পরবর্তী জিএসটির ফ্রি ক্লাসও আসবে তোমাদের জন্য। আমি যেরকম আগেও কাজ করছি, এখনও করবো ইনশাল্লাহ, বেঁচে থাকলে ভবিষ্যতেও করবো। দোয়া করো আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।